ডিপসিক, ডিপসিক আর ডিপসিক। বর্তমানে এই deepseek ai নিয়ে চারিদিকে তোলপাড় চলছে। deepseek ai কি? deepseek ai হচ্ছে চ্যাট জিপিটির মতো একটা চ্যাটবট, যেখানে তোমরা প্রশ্ন করলে তার উত্তর পেয়ে যাবে এক সেকেন্ডে। সেটাই হচ্ছে ডিপসিক। খুব অল্প সময়ের মধ্যে deepseek ai এ অনেক ইউজার চলে এসেছে। ভবিষ্যতে মনে হচ্ছে চ্যাট জিপিটিকে হার বানাবে। তো তোমরা এই deepseek ai এ কিভাবে কাজ করবে, deepseek ai কিভাবে তোমরা ব্যবহার করবে, সেটাই আজ আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি দেরি না করে চলো শুরু করি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
তো আপনারা প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। তো আমি প্লে স্টোরে চলে এসেছি। তো তোমরা সার্চ করবে ডিপসিক বলে। তো আমি সার্চ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ deepseek ai assistant. এটা তোমরা ইনস্টল করে নেবে প্লে স্টোর থেকে। ইনস্টল করার পর তোমরা ইমেল আইডি দিয়ে রেজিস্টার করে নেবে। তো আমার ইনস্টল করা রয়েছে, তো আমি ওপেন করছি। ওপেন করা মাত্রই তোমরা দেখতে পাচ্ছ, hi I am DeepSeek, how can I help you today. মানে ডিপসিক আমাদেরকে বলছে আমি আপনাদেরকে কিভাবে সাহায্য করতে পারি। তো কোনো প্রশ্ন থাকলে এখানে আপনি করতে পারবেন, তার উত্তর আপনি পেয়ে যাবেন। তো আমি একটা প্রশ্ন করে দেখছি এটা আসলে কি কাজ করে না এটা ফেক। তো আমি একটা প্রশ্ন করছি, এই সার্চ অপশনে ক্লিক করে সার্চ করছি। এখন deepseek ai assistant আমাদেরকে উত্তর দেবে। দেখুন, তো এখানে উত্তর দেওয়া শুরু করেছে, দেখতে পাচ্ছেন। তো কি বলছে সেটা আমি তোমাদেরকে একটু পড়ে শোনাই। ইউটিউব চ্যানেল তৈরি করা সহজ, নিচের ধাপগুলি অনুসরণ করুন। মানে ধাপ 1 বলছে গুগল অ্যাকাউন্ট তৈরি করতে, মানে একটা আমাদেরকে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে ইউটিউব অ্যাকাউন্ট খোলার জন্য। তারপরে 1 নম্বর পয়েন্টে যেটা বলছে, যদি আপনার গুগল অ্যাকাউন্ট না থাকে তাহলে গুগল অ্যাকাউন্ট তৈরি করুন। মানে লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারবেন। 2 নম্বরে কি বলছে দেখুন, ইতিমধ্যে অ্যাকাউন্ট থাকলে ইউটিউবে লগ ইন করুন। মানে যদি বলছে আপনার জিমেল অ্যাকাউন্ট যদি খোলা থাকে তাহলে আপনি ইউটিউবে লগ ইন করুন। ধাপ 2, ইউটিউব চ্যানেল তৈরি করুন, ইউটিউবে ভিজিট করুন। মানে ইউটিউবে যেতে বলছে জিমেল অ্যাকাউন্টটি। 2 নম্বর পয়েন্টে আবার দেখুন, উপরে ডান দিকে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করুন। মানে ইউটিউবে যে প্রোফাইল আইকন রয়েছে সেখানে ক্লিক করতে বলছে এবং সেখানে আপনাকে চ্যানেল ক্রিয়েট করতে বলছে। 3 নম্বর পয়েন্টে বলছে ক্রিয়েট এ চ্যানেল নির্বাচন করুন। একটা ক্রিয়েট এ চ্যানেল বলে অপশন থাকবে, সেখানে আপনি ক্লিক করলে আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর 4 নম্বরে বলছে চ্যানেলের নাম ও ক্যাটাগরি নির্বাচন করুন।
5 নম্বরে বলছে ক্রিয়েট বাটনে ক্লিক করুন। ধাপ 3, তারপর ধাপ 3-তে কি বলছে দেখুন, চ্যানেল কাস্টমাইজ করুন। নাম্বার 1, চ্যানেল পেজে যান, কাস্টমাইজ চ্যানেল বাটনে ক্লিক করুন। 3 নম্বরে বলছে প্রোফাইল ছবি ও ব্যানার যোগ করুন। 4 নম্বরে বলছে চ্যানেলের বিবরণ ও লিঙ্ক যোগ করুন, মানে যে ডিসক্রিপশন আছে না চ্যানেলের, সেখানে চ্যানেলের বিষয়ে কিছু লিখতে বলছে এবং কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে বলছে। ধাপ 4, এবার বলছে ভিডিও আপলোড করুন, মানে আপনার ইউটিউব অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, এখন আপনি ভিডিও আপলোড করতে পারেন। তারপর নিচে কি বলছে দেখুন, নাম্বার 1, ক্রিয়েট আইকনে ক্লিক করতে বলছে, মানে ভিডিও আপলোড আপনি কিভাবে করবেন সেটার বিষয়ে বলছে এখানে। 2 নম্বরে বলছে আপলোড ভিডিও নির্বাচন করতে বলছে, মানে ক্রিয়েট অপশানে ক্লিক করে আপলোড ভিডিওই ক্লিক করতে হবে, তারপরে একটা ভিডিও নিতে হবে, তারপরে আপলোড করতে হবে। মানে ভিডিও আপলোড কিভাবে করবেন সেটার বিষয়ে এখানে বলা হয়েছে। ধাপ 5-এ কি বলছে দেখুন, চ্যানেল পরিচালনা করুন, মানে আপনার ইউটিউব চ্যানেলটি কিভাবে পরিচালনা করবেন সেটার বিষয়ে এখানে কিছু বলা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় সেটা এক মুহূর্তের মধ্যেই আমাদেরকে deepseek ai assistant তার উত্তর দিয়ে দিল। মানে এটা খুবই ভালো, চ্যাট জিপিটির মতনই এটা খুবই ভালো। তো আপনারা বুঝতেই পেরেছেন এটি আসলেই কাজ করে, এটা নকল না, এটা 100% রিয়েল সাইট। কোনো প্রশ্ন থাকলে এখানে প্রশ্ন করবেন, তার উত্তর পেয়ে যাবেন।
আপনারা deepseek ai এইভাবে ব্যবহার করতে পারবেন যেভাবে আমি ব্যবহার করে দেখালাম। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, তোমাদের যদি কিছু জানার দরকার থাকে, তোমরা deepseek ai এসে প্রশ্ন করলে deepseek ai এক মুহূর্তের মধ্যে তোমাদেরকে এইসব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তাই ডিপসিক এআইটি কেমন তোমরা কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।